sabudana দিয়ে তৈরি দুর্দান্ত দু দুটো রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। sabudana আর রাঙা আলু দিয়ে তৈরি এই রেসিপিটি আপনারা কিন্তু তৈরি করে যে কোনো উপবাস কিংবা একাদশীর দিনও খেতে পারবেন। তো একশো গ্রাম সাবু আমি তিন থেকে চার ঘন্টা আগে দেখুন জলে ভিজিয়ে নিয়েছিলাম, আর খুবই কিন্তু নরম করে এটাকে ভিজিয়ে নিতে হবে, আর জলটা যেন একদমই না থাকে, এর মধ্যে সোপ করে নেয়, সেটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো দেখুন জলটা কিন্তু আমি পুরোপুরি এখানে শুকিয়ে নিয়েছি, মানে জলটা কিন্তু এক গাঁট মাপ করে আমি দিয়েছিলাম। সাবু যতটা নেবেন তার থেকে এক গাঁট উঁচু করে জলটাকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু sabudana পুরো জলটা সোপ করে নেবে। আর এখানে এই সাবুদানাটা আমি একটা বড় পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নিলাম নামিয়ে, আর সাবুদানার মধ্যে যেন কোনো রকম জল না থাকে একটু খেয়াল রাখবেন। তো এই রেসিপির জন্য কিন্তু আমি এখানে দুটো রাঙা আলু নিয়েছি, তবে আমি একটা ব্যবহার করব। এখানে যেহেতু আমি একশো গ্রাম মতো sabudana নিয়েছি, তাই একটা কিন্তু বড় মাপের রাঙা আলু আমি কাঁচা নিয়ে নিয়েছি। এখানে কোনো রকম কিন্তু রাঙা আলু এই রেসিপির জন্য সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না রেসিপিটি। তো দেখুন রাঙা আলুটাকে আমি গায়ের যে খোসা আছে সেটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা এরকম ছোট্ট গ্রেটার নিয়েছি বন্ধুরা, এই গ্রেটারের সাহায্যে রাঙা আলুটাকে গ্রেট করে নেব। অবশ্যই করে কিন্তু গ্রেট করে নিতে হবে, কোনো রকম কুচিয়ে নিলে হবে না। খুব ছোট করে কিন্তু এরকমভাবে আমরা কোচাতে পারি না বঁটি বা ছুরি দিয়ে, তো এইভাবে গ্রেট করেই তবে কিন্তু ব্যবহার করবেন। আর দেখুন আমি রাঙা আলুটা পুরোটা গ্রেট করে নিয়েছি। এখানে আরও কয়েকটা উপকরণ আমাদের লাগবে, সেগুলোকে কিন্তু আমি একইভাবে গ্রেট করে নেব। এক ইঞ্চি মতো আদার টুকরো নিয়েছি, এটাকেও ওই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে আদা বাটা কিন্তু এখানে ভালো লাগবে না অতটা, এখানে গ্রেট করেই ব্যবহার করবেন। আর নিয়েছি দুটো এখানে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, ঝালটাকেও কিন্তু বুঝে দিতে হবে এখানে। তবে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, যেহেতু রাঙা আলু মিষ্টি আর সাবুদানাও একটু মিষ্টি হয়। তো দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলোর মধ্যে আমি একটুখানি কারি পাতা ব্যবহার করছি, তবে কারি পাতা যাদের একদমই ভালো লাগে না ফ্লেভারটা, তারা কিন্তু এখানে ধনে পাতা ব্যবহার করতে পারবেন। এবার একটু ছোট করেই কারি পাতা কেটে দিচ্ছি। এখন বন্ধুরা সমস্ত উপকরণ দেখুন আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি আমরা লবণ অ্যাড করে দেব, তবে এখানে উপবাসের জন্য যদি তৈরি করেন রেসিপি সিন্ধুক লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো জিরে। এখানে দুই রকম জিরের ব্যবহার করেছি, এর জন্য কিন্তু এই রেসিপি খাওয়ার পর কোনো গ্যাস অম্বল কোনো কিছু সমস্যা হবে না। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালো করে এটাকে হাত দিয়ে এইভাবে করে মেখে নিতে হবে। যতটা ভালো করে মাখা হবে তত সুন্দর কিন্তু হবে আমাদের এর বাইন্ডিংটা। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কিচ্ছু ব্যবহার করতে হবে না। সাবু যদি খুব ভালোভাবে ভেজানো হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তো সাবুর মধ্যে যে জলটুকু থাকে তার মধ্যেই কিন্তু মাখা হয়ে যাবে। আর মাখতে মাখতে একটু দেখে নেবেন বাইন্ডিং আসছে কিনা। যতক্ষণ না সুন্দর একটা বাইন্ডিং আসছে ততক্ষণ কিন্তু আপনাদের মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর হাতের মধ্যে কিন্তু এটা মুঠোর মধ্যে চলে আসছে, মানে আমাদের বাইন্ডিংটা হয়ে গেছে। এখন এই রেসিপি তৈরির জন্য কিন্তু সাবু আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এতক্ষণে হয়তো আপনারা বুঝেও গেছেন যে এটা দিয়ে আমরা কি বানাতে চলেছি। তো দেখুন বন্ধুরা, এর জন্য আমরা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে একটু তেল গরম করে নেব। আর তেলটা অবশ্যই করে সাদা তেল ব্যবহার করবেন। আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি, তবে লাইটের জন্য হয়তো আমার এই তেলটা একটু লাল লাগছে। তো দেখুন তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আমি একটুখানি দিয়ে চেক করে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপর কিন্তু এখানে সাবুর ছোট্ট ছোট্ট এরকম পকোড়া বা বলের মতো শেপ দিয়ে ছেড়ে দেব, মানে সাবুর বড়া তৈরি করছি। তো দেখুন এখানে ছোট বড় যে কোনো মাপের আপনারা করে নিতে পারেন। আর এটাকে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, তেলে দেওয়ার পর কিছুক্ষণ হয়ে যাওয়ার পর নিচের সাইডটা তারপর উল্টাবেন। খুবই হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। সাবু যেহেতু ভীষণই নরম থাকে, আর এর মধ্যে যেহেতু রাঙা আলু দেওয়া আছে বা লাল আলু, তো এই আলুটাও কিন্তু ভীষণ সফট বা নরম হয়, তো তার জন্য কিন্তু ভীষণ নরম হয় এই বড়াগুলো। তো দেখুন বন্ধুরা, একটু একটা সাইড ভাজা হয়ে গেলে আরও একটা সাইড উল্টে পাল্টে আমি একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব এই বড়াগুলো। আর একটু সুন্দর গোল্ডেন রং যতক্ষণ না আসছে ততক্ষণ ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এই বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মনে করাতেই ভুলে গেছি, আজকে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন আরও কিছু পকোড়া বা বড়া আমার ভাজতে বাকি আছে, সেগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সময় নিয়ে ভেজে নেব। এখন আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছি, তো সেই রেসিপির জন্য এই সাবুটাকে তৈরি করে নিই। তো দেখুন আমার এখানে দুই ব্যাচে কিন্তু অনেকটা পকোড়া বা বড়া ভেজে নিয়েছি, আরও কিছুটা কিন্তু সাবু মাখা আমার এখানে পড়ে আছে। তো এই মাখাটা দিয়েই আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন এই মাখাটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কিছুই মেশাইনি বা অ্যাড করিনি আমি।
এখন এর মধ্যে এই দুই থেকে আড়াই টি টেবিল স্পুন মতো জল দিয়ে দেব। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। এটাকে একটুখানি আমরা মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন খুব বেশি কিন্তু আমি মিহি পেস্ট করিনি, একটু দানা দানা থাকবে এরকমভাবে কিন্তু এখানে পেস্টটাকে তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু আলাদা করে আর কোনো জল ব্যবহার করিনি। তো এইরকম সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এটা আমাদের তৈরি হয়ে গেল এই পেস্টটা। এবার এই রেসিপিটিও আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। আগে যে বড়াগুলো দিয়েছিলাম এগুলোও কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, সুন্দর বেশ কালার এসছে। একটু টাইম নিয়ে ভাজবেন, পকোড়া বা বড়াগুলো কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। তো দেখুন এগুলো তেল ঝরিয়ে আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা আজকের নতুন বন্ধুরা কেউ যদি আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নেবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এখন গ্যাস ওভেনে আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর দেখুন এক চামচ মতো একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে একটু ভালো করে কিন্তু গরম করে নেব। তারপর দেখুন যে ব্যাটারটা রেডি করেছিলাম এর থেকে অল্প খানিকটা দিয়ে দেব, খুব বেশি বড় করব না। তো আপনারা যদি বড় মাপের করতে চান করে নিতে পারেন। তো দেখুন দেওয়ার পর এইভাবে একটুখানি পাতিয়ে দিচ্ছি। তো এটাকে এইভাবে করে পাতিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমাদের এক থেকে দেড় মিনিট এইভাবে রেখে দিতে হবে, মানে একটা সাইড সেঁকে নিতে হবে। তারপর দেখুন ওপরের অংশটা একটু শুকনো শুকনো মানে ড্রাই হয়ে আসলে একটা সাইড উল্টে আরও একটা সাইড কিন্তু আমাদের ভালো করে সেঁকে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখলেন তো খুব সহজেই আজ দু দুটো উপবাসের জন্য কিন্তু দারুণ রেসিপি খুব চটজলদি তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। সাবুদানার গোলা রুটি বা সাবুদানার চিল্লা পুরোপুরি তৈরি এখানে। আর আমি এটাকে নামিয়ে এখন প্লেটে সার্ভ করে দিচ্ছি। একইভাবে কিন্তু আরও কিছুটা আমার ব্যাটার বেঁচে গেছে, তো সেই ব্যাটারটাকেও একইভাবে আমি এখানে আরও একটা গোলা রুটি বা এইরকম চিল্লা বানিয়ে নেব। তো দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো টু মিডিয়ামে রাখবেন, কারণ এর মধ্যে রাঙা আলু আছে মিষ্টি, আর তার মধ্যে sabudana ভীষণই মিষ্টি হয় দুটো জিনিসই। তো এর জন্য কিন্তু ঝটপট তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তৈরি করবেন, ভীষণ ভালো আর ভীষণ সুন্দর তৈরি হবে। তো দেখুন বন্ধুরা আজ দু দুটো রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আজকে রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন একটু আপনাদের এই পকোড়ার আওয়াজটা শুনিয়ে দিই, কতটা ক্রিস্পি হয়েছে।
আওয়াজটা শুনেই কিন্তু আপনারা বুঝতে পারছেন ভীষণই সফট ভিতরটা। বয়স্ক মানুষরাও কিন্তু উপবাসের দিন এই রেসিপি অবশ্যই খেতে পারবে, আর বাচ্চাদের জন্যও কিন্তু ভীষণ মুখরোচক আর ভীষণই হেলদি। তো এখন একটা পকোড়াকে ভেঙে দেখিয়ে দিই। ভিতরটা দেখুন পুরো ক্রিমের মতো নরম, আর এই চিল্লাগুলো ভীষণই সফট, গালে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।